আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শ্রদ্ধা, ভালোবাসা এবং আশরাফ ইসলামিক একাডেমিতে সকলকে অনেক অনেক মোবারকবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা সূরা ইউসুফ বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আমি এই কোরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে করে তোমরা তাকিলুন বুঝতে পারো। এখান থেকে আমাদের একটি বিষয় জানতে হবে যে আল্লাহ তাআলা কেন কোরআন আরবি ভাষায় নাজিল করলেন। এক তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব দেশের ছিলেন, তিনার ভাষা ছিল আরবি, সেজন্য আল্লাহ তাআলা কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছেন। এবং শেষে আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝতে পারো। এখানে লক্ষণীয় বিষয় হলো আরবিকে আরবির মতনই বুঝতে হবে, তাহলে আমরা সঠিক অর্থ বুঝতে পারবো, আরবির সঠিক ভাবার্থ আমরা উপলব্ধ করতে পারবো। তো যাই হোক, আরবি ভাষা যেহেতু আমাদের মাতৃভাষা না, একটা অন্য ভাষা, আর কথা তো সকলকে স্বীকার করতেই হবে যে অন্যান্য ভাষা যে ভাষাই থাকুক না কেন, সে ভাষায় যদি আমরা পারদর্শী অর্জন করতে চাই, সে ভাষা যদি আমরা শিখতে চাই, পড়তে চাই, বলতে চাই, লিখতে চাই, বুঝতে চাই, সর্বক্ষেত্রে আমাদেরকে জানতে হবে সে ভাষার গ্রামার বা ব্যাকরণ। তো আজকে যে বিষয়ে আমরা আলোচনা করছি, আরবী ব্যাকরণ জানবো। আরবি ভাষা, এটাকে আরবি দিয়ে বলা হয় আল-লুগাতুল আরবিয়্যা, মানে আরবি ভাষা। এই আরবি ভাষা বুঝতে গেলে, পড়তে গেলে, জানতে গেলে যে ব্যাকরণের প্রয়োজন হয় সেটা দুই ভাগে বিভক্ত। এক হলো ইলমুন নাহু, ইলমুন নাহু, আর আরেকটা হলো ইলমুস সরফ। ইলমুন নাহু এবং ইলমুস সরফ আরবি বুঝতে গেলে, পড়তে গেলে সর্বহালাতে এই দুই ব্যাকরণেই সমান সমানভাবে বুঝতে হবে। তো যাই হোক, আজকে পর্বে আমরা ইলমুস সরফ নিয়ে আলোচনা করছি না, আমরা আলোচনা করছি ইলমুন নাহু সম্পর্কে। এ পর্বে মৌলিকভাবে দুটো ক্লাস করাবো। এখানে প্রথম যে আলোচনা করব সেই প্রথম ক্লাস বা সবকে আমরা জানবো ইলমুন নাহুর পরিচয় কি, ইলমুন নাহুর উদ্দেশ্য কি, ইলমুন নাহুর আলোচ্য বিষয় এবং ইলমুন নাহুর প্রয়োজনীয়তা কতটা। আর সর্বশেষে আমরা জানবো ইলমুন নাহুর বিশ্লেষককে বা ইলমুন নাহু কে আবিষ্কার করেছেন, ইলমুন নাহুর পরিচয়, ইলমুন নাহু কাকে বলে। ইলমুন নাহু কাকে বলে সেটা বুঝতে গেলে আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। যদি আমি বলি আপনাকে যে রাশিদ স্কুলে যাচ্ছে বা রাশিদ স্কুলে যাবে, এটা আপনি আরবি করুন। তো আপনি হয়তো আরবি জানেন যে ইয়াযহাবু রাশিদুন ইলাল মাদ্রাসা, যে রাশিদ মাদ্রাসায় যাচ্ছে বা স্কুলে যাচ্ছে, এটা আপনি পারবেন। কিন্তু যারা Arabic Grammar জানে না, তারা কোন শব্দ প্রথমে নিয়ে আসবে, কখন ভার্ব নিয়ে আসবে, কখন সাবজেক্ট নিয়ে আসবে, তারা কিন্তু এটা জানে না, এটা আপনি জানেন। তো ইলমুন নাহুর কাজ কি? ইলমুন নাহুর কাজ হলো বিভিন্ন শব্দকে একত্রিত করে একটা সুন্দরভাবে নির্ভুল বাক্য গঠন করার পদ্ধতি ইলমুন নাহু আমাদেরকে জানাবে। এটা সাহিবে হেদায়াতুন্নাহু, এটা হেদায়াতুন্নাহু কিতাব, এই হেদায়াতুন্নাহু বইয়ে বলা হয়েছে ফাসলুন আন নাহবু ইলমুম বিউসুলিন ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাসি মিন হাইসুল ইরাবি ওয়াল বিনা।
ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা'a বা'দিন। এখানে বলা হচ্ছে যে ইলমুন নাহু কাকে বলে? ইলমুন নাহু এমন জ্ঞান জানার নাম যেটা জানলে আমরা তিন কালেমা অর্থাৎ I isim O fail ওয়া হারফ, ইসিম ফেল হারফের যে শেষ কালেমা, শেষ বর্ণ, সেখানে জবর বসবে না জের বসবে না পেশ বসবে, এ হারকাত সম্পর্কে আমরা জানবো। এবং ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা'a বা'দিন, এবং বিভিন্ন শব্দকে একত্রিত করে একটা সুন্দর বাক্য গঠন করার পদ্ধতি আমরা জানবো। তো বুঝে গেল ইলমুন নাহু কাকে বলে, ইলমুন নাহুর পরিচয় কি? ইলমুন নাহু এমন কিছু নীতিমালা জানার নাম যেটা জানলে আমরা আরবি বিভিন্ন শব্দকে একত্রিত করে আরবি বাক্য গঠন করার পদ্ধতি জানবো। প্রথম আলোচনা আমাদের শেষ ইতি। দ্বিতীয় আলোচনা, ইলমুন নাহুর উদ্দেশ্য কি? ইলমুন নাহুর উদ্দেশ্য হলো ভুল ত্রুটি থেকে আমাদেরকে রক্ষা করবে। সাহেবে হেদায়াতুন্নাহু বলেছেন, ওয়াল গারদু মিনহু সিয়ানাতু জিহনি আনিল খাতাইল লাফজি ফি কালামিল আরব। ইলমুন নাহু করবে কি? ইলমুন নাহু সিয়ানাতু জিহন, বাঁচাবে আমাদের মন মস্তিষ্ককে, আমাদের মস্তিষ্ককে বাঁচাবে আনিল খাতাইল লাফজি, লাফজি লাফজি ভুল ত্রুটি থেকে, অর্থাৎ শাব্দিক ভুল ত্রুটি থেকে আমাদেরকে রক্ষা করবে ইলমুন নাহু ফি কালামিল আরব। আরবি ভাষা আমরা যদি লিখি, পড়ি বা বলি, এক্ষেত্রে আমাদেরকে কি করবে? আমাদের মস্তিষ্ককে ভুল ভ্রান্তি থেকে রক্ষা করবে। এই হলো ইলমুন নাহুর উদ্দেশ্য বা কাজ। এরপরের আলোচনা, ইলমুন নাহুর আলোচ্য বিষয় কি? ইলমুন নাহু কি বিষয় আলোচনা করে? ইলমুন নাহুর আলোচ্য বিষয় হলো ওয়া মাওযুউহু আল কালিমাতু ওয়াল কালাম, কালিমা এবং কালাম, অর্থাৎ শব্দ এবং বাক্য, শব্দ বাক্য নিয়েই ইলমুন নাহু আলোচনা করবে। ইলমুন নাহুর প্রয়োজনীয়তা, ইলমুন নাহুর প্রয়োজন কেন? আপনারা হয়তো যারা ইলমুন নাহু সম্পর্কে জানেন না তারা হয়তো বলবেন যে ইলমুন নাহুর প্রয়োজন কেন? যারা মাদ্রাসায় পড়ে তারা হয়তো ইলমুন নাহু ভালোভাবেই বুঝে যে ইলমুন নাহুর কতটা প্রয়োজন, তারকিব করার ক্ষেত্রে, আরবি বলার ক্ষেত্রে, আরবি বাক্য গঠন করার ক্ষেত্রে অনেক প্রয়োজন ইলমুন নাহুর। কিন্তু যারা জানে না ইলমুন নাহুর প্রয়োজন কি, তাদের জন্য দুটো আরবি প্রবাদ বাক্য বলি। এক আরবি প্রবাদ বাক্যে বলা হয়েছে আর নাহবু ফিল কালামি কাল মিলহি ফিত তুআম। যেমন ভাবে একটা সুস্বাদু সবজি রান্না করার ক্ষেত্রে আমরা লবণ ব্যবহার করে থাকি, এই লবণ দিলে কি হয়? স্বাদ হয় ভালো, টেস্ট ভালো লাগে। যদি লবণ না দেওয়া থাকে তাহলে সেটা আমরা খাই না বা অনেকেই মুখেই যায় না, এটা টেস্ট হয় না বা সুস্বাদু হয় না। এর জন্য কি হয়, লবণ দিলে সুস্বাদু হয়, ভালো হয়। ঠিক তেমনই আরবি ভাষা পড়তে গেলে, বুঝতে গেলে ইলমুন নাহুর ততটাই প্রয়োজন যেমন ভাবে সবজিতে লবণের প্রয়োজন। আরেক আরবি প্রবাদ বাক্যে বলা হয়েছে আসরফু উম্মুল উলুমি ওয়ান নাহু আবুহা। ইলমুস সরফ, এই যে ইলমুস সরফ, ইলমুস সরফ হলো আরবি ভাষা শেখার জন্য বা বোঝার জন্য মায়ের সমতুল্য, এবং ইলমুন নাহু হলো বাপের সমতুল্য, মানে বাপ মা দুটোকেই লাগবে। তাহলে বুঝে এলো যে ইলমুন নাহু প্রয়োজন কতটা। ইলমুন নাহুর বিশ্লেষক কে? এই ইলমুন নাহু কে আলোচনা করেছেন?
জেনে রাখা দরকার, ইলমুন নাহুর প্রথম বিশ্লেষক তিনি হলেন শেষ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার তত্ত্বাবধানে বা দিক নির্দেশনায় আবুল আসওয়াদ দুয়াইলি, তিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন কবি আর সঙ্গী, তিনি আরবি ব্যাকরণবিদ ছিলেন। তিনি মূলত সর্বপ্রথম এই ইলমুন নাহুর ইজাদ করেন বা বিশ্লেষণ করেন। তার পরবর্তীতে আব্বাস, সিবওয়াই তিনারা আরো ভালোভাবে সুবিন্যস্ত করে গিয়েছেন। আমাদের প্রথম ক্লাস শেষ হলো। আমাদের দ্বিতীয় সবক বা ক্লাস লাফজ সম্পর্কে। লাফজ বলতে শব্দ, যে কোনো শব্দকে লাফজ বলা হয়। যেমন আমরা বলি মা শব্দ, বাবা শব্দ, দাদা শব্দ, বা বলি এই, এটাও শব্দ, বা বলি চুপ, এটাও শব্দ, বা অনেক সময় বলা হয় ভাত টাত, এই ভাতও শব্দ, টাত যে বলি এটাও শব্দ। অনেক সময় বলি পানি, সেটাও শব্দ, টানি ওটাও শব্দ। বলে না যে পানি টানি কিছু নাই, তো পানীয় শব্দ, আবার টানীয় শব্দ। মানে লাফজ বলতে মানুষের মুখ দিয়ে যেটাই উচ্চারণ হবে সেটাকেই লাফজ বলে। এই লাফজ দুই ভাগে বিভক্ত। একটা হলো মুহমাল, অর্থাৎ অর্থহীন শব্দ, যেটার কোনো অর্থ হয় না। যেমন পানি শব্দের অর্থ আছে, কিন্তু টানি এই শব্দের অর্থ নাই, তার মানে টানটা হলো কি মুহমাল। এমনভাবে ভাত টাত, বাড়ি টাড়ি, এই যেই শব্দের অর্থ থাকে না সেগুলোকে বলা হয় মুহমাল। আমাদের আলোচনা মুহমাল নিয়ে না, এজন্য মুহমাল হলো অর্থহীন, যার কোনো অর্থই হয় না, সে নিয়ে আমাদের আলোচনা না। আমাদের আলোচনা হলো যেই শব্দের অর্থ আছে, যেমন পানি আমরা মুখ দিয়ে উচ্চারণ করলাম, এই শব্দের নির্ধারিত একটা অর্থ আছে। বাবা এ শব্দের নির্ধারিত একটা অর্থ আছে, বই এ শব্দের অর্থ আছে, খাতা এ শব্দের অর্থ আছে। এরকম ভাবে যেই শব্দেরই অর্থ আছে, মানে অর্থযুক্ত শব্দ, এটাকে বলা হয় মৌজু। দেখুন কয়েকটা শব্দ আমি তুলে ধরেছি, এগুলো লক্ষ্য করুন, নিশ্চয়ই লাভ অবশ্য অবশ্যই ভালো হয়ে যাবে খুব সহজেই। কিতাবুন, এই কিতাবুন শব্দের অর্থ হলো বই। কলামুন, কলামুন শব্দের অর্থ হলো কলম। আচ্ছা, এখানে দেখুন এটা কাপ তা আলিফ বা, কিতাবুন। এই কিতাবুনটাকে যে আমরা এভাবে লিখি যে বাটা আমরা আগে লিখলাম, বা তারপরে তা আলিফ, তারপরে কাপ, বাতাক, বাতাক মানে যার অর্থই হয় না, এটাকে বলা হয় মুহমাল। আচ্ছা, কলামুন, এটা কলামুন অর্থ কি বলেছি? কলামুন অর্থ হলো কলম বা পেন। এই যে কিতাবুন বা কলামুন নির্ধারিত একটা অর্থ আছে, আর এটাকে যখন আমরা বিভক্ত করি, মানে ভিন্ন ভিন্নভাবে আমরা যখন লিখি, তখন কিন্তু এর অর্থ কিছুই দাঁড়ায় না, অর্থহীন হয়ে পড়ে। এটাকে বলা হয় মুফরাদ, মানে অর্থযুক্ত শব্দ, কিন্তু সেটাকে যখন আমরা কেটে কেটে ভাগ করে যখন আমরা লিখব তখন তার কোনো রকমের অর্থ দাঁড়াবে না, এটাকে বলা হয় মুফরাদ। তাহলে আমরা কি বুঝলাম? তাহলে মৌজুর একটা ভাগ বেরিয়ে এলো, মানে কি বললাম? মুফরাদ, মুফরাদ। আর আল্লাহু ওয়াহিদুন, আল্লাহু শব্দের অর্থ প্রভু বা আল্লাহ, ওয়াহিদুন মানে এক বা একক। আল কিতাবু জামিলুন, বইটি সুন্দর। কিতাবু খালিদিন, খালিদের কিতাব। কিতাবুন জামিলুন, সুন্দর একটি বই। এই যে শব্দগুলো বললাম, এই শব্দগুলোর কিন্তু অর্থ আছে, যেমনটা আপনারা শুনলেন বা বুঝলেন। এখানে দেখুন, এটাকেও কেটে কেটে ভাগ করব। আল্লাহু এক জায়গায় লিখি, আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ শব্দের অর্থ আছে। ওয়াহিদুন, এটাও কি? এটারও শব্দ আছে, এটারও অর্থ আছে, এক। আল কিতাবু, এটারও অর্থ আছে। জামিলুন, এটারও অর্থ আছে। এটা যে আমরা কেটে কেটে লিখি, প্রত্যেকটারই অর্থ আছে, কিন্তু এটাকে যখন আমরা কাটবো তখন কিন্তু অর্থ দাঁড়াবে। এই জন্য এটা মুফরাদ। আর যেই বাক্যটা কেটে কেটে দেওয়ার পরেও আমাদের অর্থ ঠিক থাকবে, সেটাকে বলা হয় মুরাক্কাব। মুফরাদ আর মুরাক্কাব। তার মানে মওজুর দ্বিতীয় ভাগ বেরিয়ে এলো, যেটাকে বলা হয় মুরাক্কাব। মুরাক্কাব। আজকের আলোচনা ইতি করছি, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা আশরাফ ইসলামিক একাডেমিতে জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।